খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দিলীপ ঘোষ বনাম কীর্তি আজাদ, বাকযুদ্ধ সমানে চলেই যাচ্ছে। দিলীপ ঘোষ তৃণমূল প্রার্থী সম্পর্কে খোঁচা দিয়ে কথা বলেন, আর কীর্তি আজাদও একইভাবে আক্রমণাত্মক হয়ে উঠেছেন। দিলীপ ঘোষ অসভ্য অভদ্র মানুষ, এমনই আক্রমণ করলেন কীর্তি আজাদ। এর আগেও তৃণমূল প্রার্থী আক্রমণ করেছেন দিলীপ ঘোষকে। মঙ্গলবারও সেই ধারা বজায় রাখলেন তিনি। সাংবাদিকদের মুখে এদিন দিলীপ ঘোষের নাম শুনেছিলেন, আর তারপরে বেশ উত্তেজিত হয়ে পড়েন তৃণমূল প্রার্থী। এদিন কীর্তি আজাদ বলেন, যে মানুষটি নারী শক্তিকে অপমান করেন, যিনি মা দুর্গাকে অপমান করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করেন, তিনি একজন অসভ্য, অভদ্র এবং এই সমাজে থাকার তার অধিকার নেই। এইটুকুতে থামেননি তৃণমূল প্রার্থী। আরও বলেছেন প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ, দিলীপ ঘোষ অত্যন্ত অহংকারী মানুষ, তিনি নিজেকে কি মনে করেন? আমি কিছুই না, বাংলার এই মানুষ, আমাদের এই কর্মীরাই আমার সব। আমি তিনবারের এমপি, একবার এমএলএও। তিনি আরও বলছেন, আমার বাবা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কিন্তু আমাকে আমার পরিবার সংস্কার শিখিয়েছে, আর দিলীপ ঘোষ নারী শক্তিকে অপমান করতে শিখেছে। তাই এবারে দেখে নেবেন, এখানকার যারা নারী শক্তি, তারাই মহিষাসুর রূপী দিলীপ ঘোষকে নির্বাচনে পরাজিত করে তার আসল জায়গা বুঝিয়ে দেবেন। প্রবল গরম পড়েছে বাংলার দক্ষিণবঙ্গে, তাপপ্রবাহ শুরু হয়ে গেছে পশ্চিমের জেলাগুলিতে। বর্ধমান, দুর্গাপুরের মাটিও তেতে পড়ে আছে। ফলে সকালেই প্রচারে বেরিয়ে পড়েছিলেন কীর্তি আজাদ। তিনি গতকাল মঙ্গলবার পারুলিয়া আদিবাসী পাড়ায় গিয়েছিলেন, সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, জনসংযোগ করেন তিনি। আদিবাসী সম্প্রদায়ের মহিলা পুরুষরা নাচেন, ধামসা মাদলের তালে কীর্তি আজাদও নাচলেন। এদিন আদিবাসী সুরের মূর্ছনায় কোমর দোলালেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদারও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।